আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের যে ভিডিওটা নিয়ে আসলাম, আজকে হচ্ছে এই আইপিএসটা আমাদের চলে যাবে হচ্ছে কিশোরগঞ্জ জেলায়। তো এটা কিশোরগঞ্জ যাবে হচ্ছে এই মাঠের বাজার। তো ভাইকে আমি আইপিএসটা লোড টেস্ট করে দেব। ভাই বলছে ভাই লোড টেস্ট করে দিন, তো অবশ্যই সাথে আপনাদেরও দেখাবো লোড টেস্ট। তো আমার এইখানে আমরা কিন্তু এই যে সুইচিং দিয়ে রাখলাম, এই যে সুইচ দিলাম, সুইচ অন অন আছে সুইচটা। এখন কিন্তু লোড টেস্ট। এখন আমাদের এই যে এই সাইডে কিন্তু আমাদের দুইশো বিশ ভোল্ট খাড়া, এই সাইডে আমাদের দুইশো বিশ ভোল্ট খাড়া। এখন আমাদের এই যে লোড, আমরা কিন্তু একশো ওয়াট লোড দিয়েছি। এখন কিন্তু আমরা আর একটু দেবো, যেহেতু আমাদের ব্যাটারিটা কিন্তু একটু ছোট, সেক্ষেত্রে বেশি দিতে পারবো না, লো ব্যাটারি দেখাবে। এই যে আমরা দিয়ে দিয়েছি। এখন এই যে ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট পর্যন্ত আমরা লোড দিছি। আমাদের কিন্তু দুইশো বিশই আছে, সাতশো ওয়াট, সাতশো ওয়াট পর্যন্ত লোড দিছি, তারপরেও কিন্তু আমাদের কিন্তু দুইশো বিশ ভোল্ট আছে। তো এই ছিল ভাইয়ের জন্য ভিডিওটা। যেহেতু আমাদের ব্যাটারিটা একটু ছোট, সেক্ষেত্রে আসলে বেশি দেওয়াটা ঠিক না। তো এই ছিল এই যে আমাদের যে ডিসপ্লে রান আছে, সব কিছু কমপ্লিট। আর ওয়ারিংটা বলতে কি, আমাদের যে ওয়ারিংটা মোটামুটিভাবে অনেকটাই সুন্দর। যার এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার তামা দিয়ে করা। অবশ্যই কারো লাগলে এই ধরনের আইপিএস আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।